নবীর পায়ের বরকত যদি এত হয়, নবীর পায়ের তলায় যদি এত দামি জিনিস তৈরি হয়, তাহলে গোটা নবীর দামটা কত? সামিন একরাম ব্রাদার ইন ইসলাম, ওই পানি তো সারা পৃথিবীর মানুষ পান করার সুযোগ পেত। আজকে এই জমজম শব্দটা আসলেই আরবি শব্দ, জোরে বলেন সুবহানাল্লাহ, যার অর্থ হচ্ছে থাম থাম। পানি যখন প্রবাহিত শুরু হলো মাটির তলা থেকে, বিনা মেশিনে বিনা যন্ত্রে আমার আল্লাহ যখন পানি দিলেন, ইসমাইলের পায়ের এড়ির বরকতে, আঘাত দেওয়ার বরকতে, হযরতে হাজেরা দেখলেন চতুর্দিকে পানি ছড়িয়ে যাচ্ছে। কয়েকটা পাথরের টুকরা নিয়ে এসে গোল করে ঘিরে দিলেন, আর ঘিরে দেওয়ার পরে বলছেন জাম জাম, থাম থাম, আর ছড়াইতে হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই পানি কত লক্ষ লক্ষ মানুষ খেয়েছে। এবছরের খবর, আরব দেশে কম বেশি 20 লক্ষ মানুষ হজে গিয়েছেন, হজ করছেন। 20 লক্ষ মানুষই জমজমের পানি খান, আর কয়েক লিটার করে পানি সঙ্গে কেউ ভারতে, কেউ পাকিস্তানে, কেউ বাংলাদেশে, আরো অন্যান্য সারা পৃথিবীর দেশে বহে নিয়ে যায়, কিন্তু ওই পানি কখনো কমে না, শেষ তলাটা কেউ দেখতে পায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। সামিন ইকরাম ব্রাদার ইন ইসলাম, সেই বরকতময় সন্তান, কলিজার টুকরা আজকে কুরবানির পথে হাঁটছেন। অপরদিকে শয়তান এসে হাজরাকে বলছেন, হাজরা জানো তোমার সন্তানকে কোথায় নিয়ে গেল? বলে কোথায়? বলে তোমার সন্তানকে কুরবানি করার জন্য নিয়ে গেল, জবাহ করার জন্য নিয়ে গেল। হাজরাতে হাজরা বলছেন, বাপ কখনো বেটাকে জবাই করতে পারে? জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ কখনো বেটাকে জবাই করতে পারে? বলে হাজেরা জানো না, ইব্রাহিম স্বপ্নে দেখেছেন, আল্লাহর নবী স্বপ্নে দেখেছেন আল্লাহ যেন কুরবানি চাইছে। তো ওই কুরবানি উট, ভেড়া, দুম্বা, গরু, ছাগল দেবে, কিন্তু আপন সন্তানকেই কুরবানি করতে নিয়ে চলে গেল। হাজেরা বলছেন, শয়তান দূরে চলে যা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। শয়তানি কোন খেয়াল যখন আসে মানুষের মনে, এটা ক্ষেপণাস্ত্রের মতো কাজ করে, সঙ্গে সঙ্গে পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সামিন ইকরাম ব্রাদার ইন ইসলাম, হাজেরা এটা পড়ার পরে বলছেন, শয়তান রে, আল্লাহ যদি চাহে আমার সন্তান ইসমাইলকে কুরবানি করার জন্য, আল্লাহ যদি কবুল করে থাকে, আমি হাজেরা যতই কষ্ট করে লালন পালন করি, আজকে এই সন্তান একটা নয়, হাজারো ইসমাইলকে আল্লাহর পথে দিতে রাজি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলে হাজরাতে হাজেরা আজকে তিনি কি করেছিলেন? শয়তানকে পাথর মেলেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গতকালকে যেটা হাজী সাহেবরা পালন করলেন, তিন জায়গাতে পাথর মারতে হয়। সামির ইকরাম ব্রাদার ইন ইসলাম, দ্বিতীয় নম্বরে হযরতে ইসমাইলকে এসে শয়তান ধোঁকা দেওয়ার চেষ্টা করলো। ইসমাইলকে কানে কানে বলছে, বলে ইসমাইল জানো তোমার আব্বা কোথায় নিয়ে যাচ্ছে? বলে কোথায়? বলে তোমাকে কি বলেছে? বলে আব্বা তো বললো দাওয়াতে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বা তো বললো দাওয়াতে যাব। বলে দাওয়াতে নয়, তোমাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে। মিনার ময়দানে যাওয়ার পরে পাহাড়ের চত্বরে তোমাকে চিৎ করে শুইয়ে গলার উপর ছুরি চালানো হবে। সামির ইকরাম ইসলাম, হযরত ইসমাইল বলতেছেন, আব্বা কখনো আমাকে গলায় ছুরি চালাতে পারে? বলে এটা আল্লাহর হুকুম। বলে আল্লাহর হুকুম যদি হয়, আমি ইসমাইল, আমি একজন ইসমাইল কেন, আমার মতো হাজারো ইসমাইল আল্লাহ যদি চাহে তাহলে দিতে রাজি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ ইসমাইল আলাইহিস সালাতু তাসলিম সেইখানে শয়তানকে আজকে পাথর মেরেছিলেন। সামির ইকরাম ব্রাদার ইসলাম, কিতাবের মধ্যে পাওয়া যায় শেষান্তে ইব্রাহিম নবীকেও শয়তান ধোঁকা দেওয়ার চেষ্টা করেছিল। ইব্রাহিম নবীকে বলতেছে, হুজুর আপনি এত বড় ভুল করছেন, স্বপ্নের কথা কখনো ঠিক হয়? স্বপ্ন এটা তো স্বপ্নই, এটা কখনো ঠিক হতে পারে না। হযরত ইব্রাহিম বললেন, শয়তান, নবীরা যে স্বপ্নটা দেখে এটা স্বপ্ন নয়, এটা বাস্তব, আল্লাহর ওহী, আল্লাহর হুকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সাধারণ মানুষের স্বপ্ন আলাদা, নবীর স্বপ্ন আলাদা। আজকে আমি পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ এই স্বপ্ন একদিন দুদিন নয়, তিন দিন ধরে দেখছি। আল্লাহর রাহে আমার আল্লাহ প্রাণপ্রিয় জিনিস কোরবানি চাইছেন, অতএব আমার প্রাণপ্রিয় জিনিস যদি থাকে, একটাই মাত্র কলিজার টুকরা সন্তান ইসমাইল রয়েছে, আল্লাহ রাহে কুরবানি অবশ্যই করব। ধোঁকা দিয়ে পারবে না। শয়তানকে পাথর মেরেছিল, শয়তান পালিয়ে গেছিল। সামিন ইকরাম ব্রাদার ইসলাম, আজকে মিনার ময়দানে যখন যাওয়া হলো, হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে ইসমাইল বলছে না, হুজুর ওগো আমার আব্বাজান, আমার পক্ষ থেকে তিনটে আবেদন আছে। এক নম্বর আবেদন হচ্ছে, আপনি আপনার চোখে পটি বেঁধে নেন, যেন আমার প্রতি আপনার মায়া মমতা না আসে, ছুরি চালাতে যেন অসুবিধা না হয়। দ্বিতীয় নম্বরে আমার হাত পায়ে দড়ি দিয়ে বেঁধে দেন, যেন আমার হাত পা ছুটাছুটি করতে গিয়ে জবেহর পরে রক্তর ফোঁটা আপনার কাপড়ে লেগে আপনার কাপড়টা খারাপ না হয়। তিন নম্বরে আমার রক্ত মাখা জামাটা আমার দুঃখিনী মা হাজেরার কাছে পৌঁছে দেবেন, আমার মা যেন আমার জামাটা দেখে আল্লাহর ওয়াস্তে সবুর করতে পারে, ধৈর্য ধরতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কুরবানি ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিমের সুন্নাত, নবী পাকের আজকে আদেশ মোতাবেক ওয়াজিব পালন করতে চলে এসেছি। সময়ও হয়ে গিয়েছে, আপনারা একদম রেডি হয়ে যান, কাতার হয়ে যান।